আসসালামু আলাইকুম। SSC পাশের জেলা পরিষদে তিনটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে ষাট লিপিকার, যেটাতে পদের সংখ্যা রয়েছে একটি। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এটিতেও পদের সংখ্যা রয়েছে একটি এবং অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতেও পদের সংখ্যা রয়েছে একটি। তো এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থী আপনি আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি পূরণ করে নির্ধারিত ফিটি টেলিটকের মাধ্যমে জমা দিলে আপনার অনলাইনে আবেদনটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং দুই থেকে তিন নং ক্রমিকের পদ জন্য ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগে আবেদনে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আর এই নিয়োগের উল্লেখিত সকল পদের নিয়োগের নিয়মিত পরীক্ষা একই তারিখ একই সময় অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করবেন। তো এক নং ক্রমিকে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং তৎস ইংরেজি দ্রুত লিপি প্রতি মিনিটে একশো শব্দ এবং মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং বাংলায় দ্রুত লিপি প্রতি মিনিটে সত্তর শব্দ ও মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দের যোগ্যতা সহ কম্পিউটার চালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য। দুই নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের ক্ষেত্রে আপনারা SSC অথবা সমান পাশ করলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা পরিষদের জয়পুরহাটের। তো যারা আবেদনটি করবেন আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।